মাইরা দিবনি, মাইরা দিবনি, খাইয়া লাইবনি। টাকার মধ্যে বইয়া পার উপরে পা রেখে এক কাপ চা দে রে। এমপি তুই কিন্তু দিতে পারিস না। যদি আমি আম খাওয়াইয়া মুখটা মিঠা করে রাখি তার আমার বকা জোকা দিত না। এই যে আমটা সুন্দর করে গাছটা লাগাইবাই, তোমাদের জন্য আমি একেবারে প্রথম শুরু করছি তোমরা রে দিয়া, এই যে দেউন দিয়ার একসাথে তোমরা রে দিতাছি। আমি চাইতেছি যে ঘরে ঘরে তিনটা চারটা করে এরকম 10টা 15টা করে আম গাছ আম থাকতো, আর তোমরা আম ধরতা, আম খাইতাই। আর বাইরের যে বাগান আছে না, ওই যে মৌলভীবাজার সিলেট, এরার শ্রমিকরা এরা যেন আফসোস করে, আহারে গিলানি বাগানের একটা মেয়ে যদি বিয়া করতে পারতাম তাহলে আম খাইতে পারলাম না, বুঝছো নি? হ্যাঁ, তাইলে আর ছেলের আরো দাম বাড়বো, আইসো না, হ্যাঁ তোমরারও বাড়বো, কইব যে এখানে একটা মেয়ে বিয়া দাও, দেখো না আম খাইয়া টাইয়া বড় থাকবো। তাইলে এটা রাখো, তোমরা আমার সব সময় আমার পাশে দাঁড়াইছো, তোমাদের পাশে দাঁড়ানোর জন্য যা যা লাগে, গত 2 সপ্তাহের মধ্যে মনে হয় দুইবার আইলাম। গতদিন আসলাম চাল লিয়ে না নি, হ্যাঁ
জি স্যার। স্যার আমার ইয়ে নতুন ডিলার কিছু 300 কেজির মতো বাকি রয়ে গেছে।
বাকি আছে কয় কেজি?
জি স্যার, 300 কেজির মতো।
ঠিক আছে, 300 কেজি তুমি কালকে আইনা নতুন টিলার দিলাও, ঠিক আছে?
জি স্যার, জি
আর তোমার প্রতি কৃতজ্ঞতার শেষ নাই, আশীর্বাদ করো খালি, যাতে তোমাদের সুখে দুঃখে সব সময় যেন আমি থাকতে পারি।
জি জি স্যার।
তোমরা বলছিলাম না যে তোমরা আমার এই এত ঋণগ্রস্ত করছো যে সারা জীবন তোমরা গোলামি করলো আমার শেষ হইতো না, এবং তোমরা আমার এমন ভাবে সম্মানিত করছো যে এই সম্মান যেটুকু তোমরা আমার সারা বিশ্বব্যাপী দিছো, এই সম্মানের ভাগিদার তোমরাও।
আর স্যার
তোমরা যেন কষ্ট না পাও, কষ্ট যেন না হয়, এটার জন্য আমি সবসময় চেষ্টা করবো। আজকে গাছ দিয়ে যেতেছি, যে চাউল বাকি আছে চাউল দিয়ে যেতেছি, আর আরেকটা জিনিস দিয়ে যেতেছি, এটা হলো নিজাম চৌধুরী কই, এটা তো উঠলে তো তুমি ভাঙ্গিয়ে লাইবা একদম।
না
আরে ভাঙবো, হ্যাঁ।
না ভাঙবে না।
এই নিজাম চৌধুরীর কাছে দায়িত্ব দিয়ে গেলাম, মহিলা যারা আছে এরা সবাই একটা করে রেইনকোট দিবাই, রেইনকোটে যেন এরা যেন অত কষ্ট না হয়। আর তোমারে উপরে ভগবান আর নিচে রেখে গেলাম, এরার যেন কোনো কষ্ট না হয়।
জি আছে।
আর মেম্বার, স্বরূপ মেম্বার, তুমি তো লোক ভালো, হ্যাঁ হ্যাঁ এরা ভালো নি, লোক ভালো নি, মাইরা দিবনি, মাইরা দিবনি, খাই লাইবনি, হ্যাঁ যদি না খায় তাহলে অনেক দিব বরাদ্দ, আর যদি খালি পাতলা মারে দিতাম না টাকা, আমিও খাইতাম না, পাতলা মারার লাগে দিতামও না।
জি স্যার। জি না, ওরা বলবে স্যার। আচ্ছা কি কি রে বল খাইতে
মজা মারবো ফজা ভাই, আর তোমরা আমরা মিল্লা খালি বৈঠা ভাই ওইতো না, বুঝছো নি? হ্যাঁ। আর আরেকটা জিনিস হইল গিয়া, বড় বড় নেতারা বড় বড় কথা কইব, ভয় দেখাইব, কইবা যে ওই দিন শেষ ব্যারিস্টার সুমনের বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা কইবা ওই দিন শেষ।
বাংলাদেশ।
একটা বাগানের শ্রমিকের শরীরে যদি হাত পড়ে, আমি কি ধরনের আগুন হইতে পারি তোমরা খালি আমার চেক করে দেখো। একটা চা বাগানের শ্রমিকের রে যদি অন্যায় ভাবে কেউ কিছু করে, তাহলে আমার এমপি থাকা না থাকা সমান। আমি যদি এটার বিচার করতে না পারি, আমি এমপি গিরি ছাইড়ে দিব। যতদিন আমি এমপি আছি, মনে রাখবাই, মুরগে যেভাবে মুরগের বাচ্চারে পাকনার তলে রাখে, তোমরা এইভাবে পাকনার তলে থাকবাই। আর আমার শক্তিটা কোথায় জানো? আমার শক্তি হইল যে আমি ঘুষ খাই না, আমি হারাম খাই না, আমি কারো টাকা মারি না, এই জন্য আমার গলার শক্তি এত বেশি। আমি মেয়ের মা করে কথা কই না। আর যারা দুই নম্বরে খায় এরা কথা কয় কেমনে আমি তোমারে কই, দিদি গো বালনি গো, ওইভাবে পাতলা করে মাতবো, আর খালি খালি বাদাম মেরে খাইয়া লাইব।
সাদা বাদাম।
আমার গলা শক্ত, কারণ আমার ভিতর পরিষ্কার। কেটায় কিটা কইতায় দেখে নামো, উঠা কো, তুমি নামো, উঠা কো, ভাঙ্গা।
স্যার ওই যে দুইটা কথা বলতে ওইটাই বলতেছিল, আপনি বলে ওই যে আমরা বলেছি
ব্যাপার হলো যে স্যার, আমি চাইছিলাম যে রিপোর্টারের কথা আমার পাতিয়ালার জন্য বলার, আপনি যখন বলে দিয়েছে অনেক
ও রেইনকোট, রেইনকোট, হ্যাঁ রেইনকোট, রেইনকোট।
আমাদের শ্রমিকদেরকে আপনি এভাবে দেখে যাবেন, আমরা এটাই চাই।
আপনার কাছে
আর এখানে মাঠ হইব, সুন্দর একটা মাঠ হইতেছে, এই ব্রিজ হইব।
আপনার পাশে আমরা সব সময় থাকবো।
আর এই যে পাইনে যে ভাঙ্গা লাইতেছে রাস্তা, এটারও ঠিক করাইমু। আর এই মাঠ ঠিক করে দিয়া এখানের মধ্যে আমি গ্যালারি বানাই দিমু বসার।
তুই বলে আমার স্বামী না লাগে জিগাবে সেটা বলে
বিকাল বেলা কাজ শেষ করিয়া পোলাপান, তোমরা পোলাপান খেলবো, তোমরা গ্যালারির মধ্যে পাকার মধ্যে বইয়া পার উপরে পা রেখে এক কাপ চা দে রে, বুঝছো নি? আর এসব চিন্তা বাদ দেয়, এখন নেতা। হ্যাঁ
স্যার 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 ওই যে বাগানের রাস্তাটা স্যার আমি সলিংটা করে অবস্থা খুব খারাপ,
হ্যাঁ ঠিক আছে, এটা লেখা দিছে তো, এটা সব হয়ে যাবে। এখন নামাজের সময় হয়ে গেছে, জায়গা আমি আশীর্বাদ রাখতো।
সবটাই তো।
Thank you, thank you.
Roy is taking pose here.
গাড়ি।
ওই দিন পরে আমি ফেসবুকে অ্যাকাউন্ট খুলি। আজকে আমার প্রায় এক মাস হয়েছে। সেই এক মাসের ভিতরে আমি অনেকটাই ডেভেলপ হয়েছি। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করি এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি সুমন ভাইকে ভালোবাসি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। আমি সর্বপ্রথম চুনারুঘাট উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক। আমি এখানে উচ্চ বিদ্যালয়ের ফিজিক্যাল সায়েন্সের শিক্ষক এবং আমি আপনার এখান থেকে অনুপ্রাণিত হয়েছি যে আমি সুমন ভাইয়ের কর্মকাণ্ডকে সমগ্র বিশ্বে ইংরেজির মাধ্যমে আমি তুলে ধরতে চাই, সারা বিশ্ববাসী যাতে সুমন ভাই সমস্ত কিছু বুঝে। আমি সেই প্রত্যাশা থেকে আজকে থেকে সুমন ভাই বিশ্বের কর্মকাণ্ড শুরু করেছি এবং আমি দীর্ঘদিন আমি সুমন ভাইয়ের সঙ্গে কাজ, এই সুমন ভাইয়ের কর্মকাণ্ডকে বহির্বিশ্বে তুলে ধরতে চাই। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমি আপনাকে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি যদি ইংলিশ ব্যাকগ্রাউন্ডের টিচার নই, আমি বিজ্ঞানের টিচার, কিন্তু আমি সর্বপ্রথম আমাদের এই উপজেলায় ইংরেজি ব্লগার হিসেবে ইংলিশে ফুডগুলো ব্লগিং করতেছি।
করার মতন বিষয়।
হ্যাঁ, এবং আমাদের সেবা বিজ্ঞান ক্লাবের এই খালেদ হাসান ভাই রয়েছেন, যিনি আমাদের উপজেলার সমস্ত স্কুলের বিজ্ঞানের শিক্ষার্থীদের প্রোটোকল দিয়ে থাকেন। হ্যাঁ, উনি বলছেন যে ভাই আপনি আর থামবেন না, আপনি শুরু করছেন, আপনি প্রথম ইংলিশ ব্লগার চুনারুঘাট উপজেলায়, এবং চুনারুঘাট উপজেলায় আপনি প্রথম ইংরেজিতে ব্লগ দেওয়া শুরু করছেন। আপনারা আপনাকে নিয়ে গর্বিত, গর্বিত। আপনি চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি। So guys, আমরা যদি আপনাদের কাছ থেকে if I get response and honor from you, if I get support and help and sympathy from you, I'll try my level best to pass Mr. Saidul Hosman to the whole world. Okay? Thank you so much. Guys, I Mr. Saidul Hosman Bhai. This is the first time we have found an MP in our Upazila. We are very proud and honored of our group. And we have a great responsibility to protect him. We have a great liability to protect him because he is our property, he is our dream, and he is our pride and leader. Not only encourages us, he encourages all of the young leaders of our young and youth generation of our country. So he is our idol also, not only our idol, he is the idol of whole world. Okay? So best of luck, Shamim Bhai. I can express my feelings in English language. It's calm and it is speechless how much we love our bro, okay? How much we love our Sumon Bhai. Guys, another important I want to share with you. You know, he is the owners of Mr. Saidul Haq Football Academy, and he started his journey to escape the football of our country, to escape the beauty of football of our country, and that is why he collected at first the local players also, and he started his journey from the Chandisera football playground, and I posted about this ground also. And now his academy is one of the most popular and most famous all over the country. And you know, three members of his academy is already engaging and joining the national team of Bangladesh. And Madhu especially mentioned some great players. We should mention Madhu, Shubhan, Pankha. That's the product of Barrister Church of Saidul Haq Football Academy. Okay, and guys, you know, they are very famous. Okay, <laughs> I can't speak so much.
Yes, Roy is taking pose here.
গাড়ি কো আগাও আগাও।